পরকীয়া প্রেমের নাম হচ্ছে মিথ্যে প্রতারণা, মিথ্যে আশা, মিথ্যে ভালোবাসা, মিথ্যে স্বপ্ন দেখা। কারণ এ প্রেমে কোনো সুখ নেই, না আছে তার পরিণতি, কোনো কিচ্ছু নেই। শুধু ভালো লাগা থেকেই এই পরকীয়াটা শুরু। এই ভালো লাগার রেশ ধরেই একজনের সংসার সাজানো গোছানো ভেঙে খান খান হয়ে যায়। তার ওই মিথ্যে হাসি, মিথ্যে স্বপ্ন দেখানো কথা ভেবেই সুখের সংসারটা নষ্ট করে ফেলে। কারণ সে বিশ্বাস করে সে যেখানে আছে এর থেকে সুখ সে মানুষটার কাছে সে পাবে। তাই তার ওই মিথ্যে বানানো কবিতার মতো কথাগুলো বিশ্বাস করে তার সাজানো তিলে তিলে গড়া সংসারটা ভাঙতে দুবারও ভাবে না। আসলে যে পরকীয়াতে কোনো সুখ নেই, কারণ একজন বিবাহিত মানুষকে ভালোবেসে কখনো সুখী হওয়া যায় না, কারণ তারও সংসার আছে, বউ বাচ্চা আছে। সেখানে গিয়ে আপনি কখনোই সুখী হবেন না। এবং যে মানুষটাকে বিশ্বাস করে আপনি আপনার সাজানো গোছানো সংসারটা ভেঙে খান খান করে দিচ্ছেন, সেই মানুষটা ক্ষণিকের জন্য আপনাকে ভালোবাসে, কিছু মুহূর্তের জন্য, তার সময় কাটানোর জন্য। ভালো লাগা থেকেই এই সম্পর্কটা সৃষ্টি হয়। এটা মিথ্যে, পুরোটাই শূন্য। এখানে কিচ্ছু পাবেন না, না পাবেন সুখ, না পাবেন শান্তি। ক্ষণিকের সুখ পাবেন, চিরস্থায়ী নয়। কারণ সেই মানুষটা যখন তার মোহ কেটে যাবে, সে ঠিক আপনাকে ছেড়ে চলে যাবে, ঠিক তার আগের ঠিকানায়। তার আগের ঠিকানাই তার কাছে বেস্ট মনে হবে। আপনাকে সে ভুল প্রমাণিত করে দেবে। আপনি তার জীবনে কিছুই ছিলেন না। আপনি যে তার জন্য আপনার সাজানো গোছানো সংসারটা ভেঙে তছনছ করে দিলেন, সেটা সে একবারও ভাববে না। কারণ সে এসেছিল একটু আনন্দ বিনোদন নিতে, একটু ভালো সময় কাটাতে, জাস্ট এটুকুই। আপনাকে সে আর কিছুই ভাবেনি, কিন্তু আপনি তাকে পুরো পৃথিবী ভেবেছেন। পুরো পৃথিবী ভেবে আপনার তিলে তিলে গড়া সংসারটা ভেঙে খান খান করে দিয়েছেন। ঠিক আছে, তখনই আপনি বুঝবেন যখন সে আপনার মাঝপথে এসে ছেড়ে চলে যাবে, ঠিক তখন বুঝবেন, তখন আর কিছু করার থাকবে না। তাই ভুলেও কোনো বিবাহিত মানুষকে ভালোবাসবেন না, কখনোই না। সেখানে আপনার পুরো অধিকার কখনোই পাবেন না। এমন একজনকে ভালোবাসুন যেখানে আপনার সব অধিকার খাটাতে পারবেন এবং মানুষটা পুরোই আপনার হবে, কোনো ভাগ নেই তাতে, ভাগিদার থাকবে না, শুধুই আপনি থাকবেন। যদি এমন কখনো মনে হয় আপনি এই সংসারে খুব অত্যাচারিতের ভিতরে আছেন, অশান্তিতে আছেন, সুখ নেই, তাহলে জীবনে এমন কাউকে বেছে নেবেন যার পিছু টান নেই, এমন কাউকে এমন কাউকে বাঁচবে না তার সংসার আছে, বউ বাচ্চা আছে, সে দিন ভরে আপনার সাথে সুন্দর কথাবার্তা বলতেছে, দিন শেষে রাতে গিয়ে ঠিকই বউয়ের হাতে হাত রেখে কথা বলছে, বউয়ের একই বালিশে ঘুমাচ্ছে, এমন মানুষকে কখনোই ভালোবাসবেন না, জীবন সঙ্গী করার চিন্তাও করবেন না, কারণ এখানে সুখ জীবনেও পাবেন না। তাই ভেবেচিন্তে এমন মানুষকে ভালোবাসুন যার উপর আপনার পুরো অধিকার খাটাতে পারবেন।